চিংড়ি মাছ দিয়ে তৈরি করে ফেললাম অসম্ভব মজার বরিশালের বিখ্যাত চিংড়ির জলডোবা। প্রথমে আমরা কিছু চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে নিলাম। তার মধ্যে পেঁয়াজ, রসুন, আগে থেকে ব্লেন্ড করা ডাল একসাথে মিশিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে নিলাম। একটি পাত্রে বাটা চিংড়ি মাছ আর ব্লেন্ডগুলো নিয়ে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার, একটু হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া সব দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ভালো করে সব মেখে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচ সব দিয়ে ভালো মতো মাখা মাখা করে নিতে হবে। জিরার গুঁড়াও দিয়ে দিতে হবে। তেল যখন উপরে ভেসে উঠবে তখন পানি দিয়ে তার মধ্যে একটা চামচে বা হাতের মাধ্যমে ছোটো ছোটো গোল গোল করে ডাল আর চিংড়ি মাছের ব্লেন্ডগুলো দিয়ে দিতে হবে ছোটো ছোটো করে। এই যে তৈরি হয়ে গেল আমাদের বরিশালের বিখ্যাত জলডোবা, যা গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগবে। আপনারা সবাই চেষ্টা করে দেখবেন।